আমরা স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা সাথে নিচ্ছি এক অবিস্মরণীয় সফরে রাশিয়ার একটি অপরিসীম সুন্দর শহর novokuznetsk. এই শহর আপনাদেরও অবিস্মরণীয় অনুভূতি দিতে পারে। আসুন এই ভ্রমণে আমি আপনাদের সহযোগিতা করি এবং রাশিয়ার অদৃশ্য গোপন সৌন্দর্য আমরা একসাথে উদ্ধার করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ষোলোশো আঠারো সালে টমস্কোর পুরুষদের দ্বারা টম নদীর ওপর কস্যাক অস্ট্রোগ হিসেবে প্রতিষ্ঠিত। এটি প্রাথমিকভাবে কুজনেস্কো অস্ট্রোগ নামে পরিচিত ছিল। এটি ষোলোশো বাইশ সালে কুজনেস্কো ওয়েজদের আসনে পরিণত হয়। কুজনেস্কো ষোলোশো উননব্বই সালে শহরের মর্যাদা লাভ করে। এখানেই ফিওদর দস্তয়েভস্কি আঠারোশো সাতান্ন সালে তার প্রথম স্ত্রী মারিয়া ইসায়েভাকে বিয়ে করেন। সোভিয়েত ইউনিয়নের স্তালিনের দ্রুত শিল্পায়ন উনিশশো তিরিশের দশকে ঘুমন্ত শহরটিকে একটি প্রধান কয়লা খনি ও শিল্পকেন্দ্রে রূপান্তরিত করে। এটি উনিশশো একত্রিশ সালে স্যাডগেরোদের সাথে একীভূত হয়। উনিশশো একত্রিশ থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত শহরটি নোভোকুজনেস্ক নামে পরিচিত ছিল এবং উনিশশো বত্রিশ থেকে উনিশশো একষট্টি সালের মধ্যে স্তালিনস্ক নামে পরিচিত ছিল। ডিস্টালিনাইজেশনের ফলস্বরূপ এটির নাম পরিবর্তন করে novokuznetsk রাখা হয়। দুই হাজার একুশ সালের আদমশুমারি অনুসারে নোভোকুজনেস্কের জাতিগত গঠন ছিল রাশিয়ানরা পঁচানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট, তাজিকরা শূন্য দশমিক চার পার্সেন্ট এবং অন্যান্যরা। শহর এবং প্রশাসন। প্রশাসনিক বিভাগের কাঠামোর মধ্যে novokuznetsk novokuznetsk জেলার প্রশাসনিক কেন্দ্র হিসেবে কাজ করে, যদিও এটি এর একটি অংশ নয়। একটি প্রশাসনিক বিভাগ হিসেবে এটিকে আলাদাভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। Novokuznetsk city under oblast jurisdiction এটি জেলাগুলোর সমান মর্যাদা সহ একটি প্রশাসনিক ইউনিট। নোভোকুজনেস্ক শিল্পের মধ্যে আছে West Siberian metal plant, novokuznetsk লোহা ও ইস্পাত plant, Kuznetsk ferroalloy, novokuznetsk aluminium কারখানা। metallurg novokuznetsk একটি আইস হকি দল যা নোভোকুজনেস্কে অবস্থিত। পূর্বে কন্টিনেন্টাল হকি লীগের সদস্য দলটি বর্তমানে সুপ্রিম হকি লীগের সদস্য। একই নামের ফুটবল দলটি সম্প্রতি প্রিমিয়ামের নিচে রাশিয়ান প্রথম বিভাগে উন্নীত হয়েছিল। আরসি novokuznetsk পেশাদার রাগবি লীগে প্রতিনিধিত্ব করে, রাশিয়ার রাগবি ইউনিয়নের সর্বোচ্চ বিভাগ।
নভোকুজনেস্কের প্রধান বিমানবন্দর হল স্পিচেনকোভো বিমানবন্দর। এছাড়াও শহরটি স্থানীয় এবং দূরপাল্লার উভয় ট্রেনের সাথে একটি প্রধান রেলওয়ে জংশন। স্থানীয় গণপরিবহন ট্রাম, বাস এবং ট্রলিবাস দ্বারা সরবরাহ করা হয়। নভোকুজনেস্কের জলবায়ু একটি মোটামুটি সাধারণ দক্ষিণ পশ্চিম সাইবেরিয়ান আর্দ্র মহাদেশীয় জলবায়ু। উষ্ণ গ্রীষ্মকালে যেখানে বেশিরভাগ বৃষ্টিপাত হয় এবং তীব্র সাধারণত শুষ্ক শীতকাল। শীতকালে খুব ঘন ঘন তুষারপাত হয়, তবে ঠান্ডা তাপমাত্রার কারণে এর জলের পরিমাণ সাধারণত কম থাকে। novokuznetsk সম্পর্কে কয়েকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, যেগুলো হলো novokuznetsk রাশিয়ার ক্রাসনোয়ারস্ক এবং ওমস্ক শহরের মধ্যে অবস্থিত। এটি ক্রাসনোয়ারস্কের পরে রাশিয়ার তৃতীয় বৃহত্তম শহর। এই শহরে কয়লার খননে একটি বৃহত্তম খনি কারখানা রয়েছে, যেটি রাশিয়ার কয়লার উৎপাদনে অন্যতম গুরুত্বপূর্ণ শহর। novokuznetsk এলাকাটি জলাভূমি সমৃদ্ধ এবং প্রাকৃতিক সৌন্দর্য বহুল। এখানে অনেকগুলো প্রাকৃতিক সৌন্দর্যের উপস্থিতি রয়েছে, যেমন বিশাল ভালুক এলাকা, নদী এবং ঘন বন। নভোকুজনেস্কের জাতীয় পার্ক একটি অন্যতম জনপ্রিয় আকর্ষণ, যেখানে প্রাকৃতিক পরিবেশে আপনি ঘুরে বেড়াতে পারবেন।